इधर किस लिए आया था?
हम लोग इधर से ही आया ना।
अरे, किस लिए आया?
अपना अपना बात बोलो।
चलो, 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 ओए, कोई सामान है? कपड़ा टपड़ा?
हमारे कपड़े वपड़े सब है उधर।
अरे, उधर उठो, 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 उठो।
सर, पहले डॉक्यूमेंट्स ले लीजिए।
छोड़ तेरा डॉक्यूमेंट।
এটা বাংলাদেশের তে অবৈধভাবে দুজন লোক আইতাছিল, আইতা যাইতাছিল। তো আমরা সন্দেহমূলক জিজ্ঞাসা করছি যে কই থেকে আইছে। তো তারা দেখছি তারা বাংলাদেশের লোক, তো মানে বাংলাদেশের তুইতে আইছে কাগজপত্র ছাড়া। তো আমরা থানারে ফোন করে থানার হাতে তুইলা দিছি। তার একটা মোবাইল আর পাসপোর্ট আসলো, তো এটি সহ থানারে তুইলা দিছি। আমরা পাড়ার সবাই মিল্লা তারা ধরছি, ধরে থানার হাতে তুইলা দিছি। তো আমরা চাই না কেউ যাতে অবৈধভাবে আয়োক বা ইন্ডিয়াতে। তো এটি বিএসএফ এর কাজ, পুলিশের কাজ, এটার আমরা মানে জনগণ মিল্লা কইরা থানার হাতে তুইলা দিছি।
না, এরা তো বলছে নাকি ভারতীয় নাকি এমন কাগজ।
না, না, তারা ভারতীয় বলতে তারা বাংলাদেশ আসছিল, বাংলাদেশের তে অবৈধভাবে উঠতে আইছে, মানে কাগজপত্র ছাড়া উঠতে আইছে, এটা তারা স্বীকার।
এখন কই আছে তারা?
এখন থানাতে আছে।
যাবো মুম্বাই। আমরা গেছিলাম একটু বাংলাদেশে অবৈধ পথে, ভুল করছি আমরা, আবার অবৈধ পথে আসছি। আসার পরে এরা আমাদের সব ডকুমেন্ট রেখে দিছে, আমাদের passport, PAN card, আধার কার্ড সব রেখে দিছে। রেখে বলে 2 লক্ষ টাকা লাগবে, 2 লক্ষ টাকা মুক্তিপণ না দিলে ছেড়ে দেবে না।
আমাদের 2 ঘন্টা ধরে মারছে আমাদের।
2 ঘন্টা ধরে মারছে।
তোমাদের বাসা কোন জায়গা?
চুরি করছে মুম্বাইতে।
কীভাবে বাংলাদেশ গিয়েছিলে?
আমরা ওই সাতক্ষীরা দিয়ে গেছিলাম।
আজকে কীভাবে আসছো এখানে? কীভাবে আসছো? তার কাটা ভাড়া?
এই একটা লোকই বলছে যে পার করে দিবে,
ওই এক দালাল, এক দালাল আমাদেরকে পার করে দিয়েছে।
ইন্ডিয়ার সব কাগজ তোমার আছে?
জি, আমাদের সব কিছু আছে। আমাদের বাড়ি ঘর সব এখানে, তো আমাদের কাগজপত্র থাকবে না কেন?
তোমার নাম?
আমার নাম দিদার বেলাল খান।
তোমার নাম?
মীর শেখ।